ভিডিওতে আমরা কথা বলবো হজরত ঈসা আলাইহিসসালামের সেই গুরুত্বপূর্ণ এবং সিদ্ধান্তমূলক ঘটনা সম্পর্কে, যা জানা প্রত্যেক বুদ্ধিমানের জন্য জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ প্রত্যেক মুহূর্ত একটি নতুন সত্যের পর্দা তুলবে। এবং যদি এখনও আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে আগামী প্রত্যেক নতুন এবং তথ্যপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। দর্শকগণ, হজরত ঈসা আলাইহিসসালাম বনি ইসরাইলে আসা শেষ নবী ছিলেন, যিনি প্রায় ৩০ বছর বয়সে প্রকাশ্যে নিজের নবুয়ত এবং রিসালতের ঘোষণা করলেন। আপনার ওয়ালিদা মহতারমা সাইয়্যিদা মরিয়াম আলাইহাসসালাম হজরত দাউদ আলাইহিসসালামের পবিত্র বংশ থেকে ছিলেন এবং আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামের উপর নিজের পবিত্র কিতাব ইনজিল নাজিল করলেন। আল্লাহ রব্বুল ইজ্জত আপনাকে অসংখ্য স্পষ্ট মুজিজা দান করলেন, যার মধ্যে সবচেয়ে মহান মুজিজা ছিল পিতা ছাড়াই আপনার জন্ম এবং জন্মের পরপরই আপনার কথা বলা, যার মাধ্যমে আপনি নিজের ওয়ালিদার পবিত্রতা এবং সত্যতার সাক্ষ্য দিলেন। হজরত ঈসা আলাইহিসসালাম মাটি থেকে পাখির আকৃতি তৈরি করতেন, তারপর তাতে ফু দিতেন, তাহলে আল্লাহর হুকুমে তা জীবিত পাখি হয়ে যেত। জন্মান্ধ ব্যক্তিদের চোখে হাত বুলিয়ে দিলে তাদের দৃষ্টি লাভ হতো। কুষ্ঠ এবং ব্রণের মতো মারাত্মক রোগে আক্রান্তদের আল্লাহর অনুমতিতে আরোগ্য লাভ হতো। এমনকি পানির ওপর হাঁটা মতো বিস্ময়কর মুজিজাও আপনার হাতে প্রকাশিত হয়েছে। এই উজ্জ্বল নিদর্শনগুলো নিজের চোখে দেখার পরও বনি ইসরায়েলের অধিকাংশ আপনাকে অস্বীকার করল এবং নানা ধরনের যন্ত্রণা দিল। কিন্তু নিজের জাতির কঠোর আচরণ এবং বিরোধিতার পরও হজরত ঈসা আলাইহিসসালাম দাওয়াত ও তাবলীগের মিশনে অটল ছিলেন। আপনি লোকদের শিরক, সুদ, জিনা, ঘুষ এবং অন্যান্য পাপ থেকে বিরত থাকার এবং আল্লাহর আযাব থেকে ভয় করার উপদেশ দিলেন। কিন্তু অধিকাংশ ইহুদি তাদের কুফরে অটল ছিল। তবে কিছু নেকদিল ব্যক্তি এমনও ছিল যারা আপনার উপর ঈমান আনল এবং আপনার সাহায্যকারী হল, যাদের কুরআন মাজিদে হাওয়ারি বলা হয়েছে এবং মুফাসসিরিনের মতে তাদের সংখ্যা ১২ ছিল। হজরত ঈসা আলাইহিসসালাম না ঘরের মালিক ছিলেন এবং না আপনার বিবাহিত জীবন ছিল, বরং আপনি শহর থেকে শহর ভ্রমণ করে লোকদের কাছে আল্লাহের পয়গাম পৌঁছে দিতেন। যখন ইহুদিরা হজরত ঈসা আলাইহিসসালামের বাড়তে থাকা জনপ্রিয়তা এবং অনুসারীদের সংখ্যা দেখল, তখন তাদের নিজেদের ধর্মীয় কর্তৃত্বের লোপের ভয় হল। সুতরাং সেই যুগের ফিলিস্তিনি শাসক, যাকে রিবায়াতে পিলাতুস বলা হয়, তার কাছে গিয়ে অভিযোগ করল যে মসিহ নাসরি নিজের মুজিজার মাধ্যমে লোকদের নিজের দিকে আকৃষ্ট করছে, সেনাবাহিনী জমা করছে এবং যদি তাকে না থামানো হয় তাহলে একদিন সরকার দখল করে নেবে। সুতরাং বাদশাহ হজরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার এবং শুলিতে চড়ানোর সিদ্ধান্ত ঘোষণা করল। ঘটনাটি এভাবে বর্ণিত হয় যে তাত্তিয়ানুস নামেই এক ব্যক্তি বাহ্যত হজরত ঈসা আলাইহিসসালামের হাওয়ারিদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল এবং বাহ্যত আপনার সাথে থাকত, কিন্তু বাস্তবে সে হৃদয়ের মুনাফিক ছিল এবং পর্দার আড়ালে ইহুদিদের সাথে মিলিত ছিল।
হজরত ঈসা আলাইহিসসালাম তার মুনাফিকতা থেকে ভালোভাবে অবগত ছিলেন, কিন্তু রব্বুল আলামিনের ইচ্ছায় পরিপূর্ণ বিশ্বাস রেখে ধৈর্য এবং কৃতজ্ঞতার সাথে নীরব ছিলেন। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম নিজের হাওয়ারিদের বললেন যে ভোর হওয়ার আগে এক ব্যক্তি আমাকে কয়েকটি মুদ্রার বিনিময়ে বিক্রি করে দেবে। অন্যদিকে বাদশাহ তাতিয়ানুসকে ভারী অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রেখেছিল, সেই শর্তে যে সে নিজে হজরত ঈসা আলাইহিসসালামকে শহীদ করবে বা অন্য কারো মাধ্যমে এই কাজ সম্পাদন করাবে। এই লোভে তাতিয়ানুস কয়েকজন ইহুদি ব্যক্তি এবং বাদশাহের সিপাহীদের সাথে নিল এবং হজরত ঈসা আলাইহিসসালামের বাসস্থানের দিকে রওয়ানা হল। সে সিপাহীদের বাইরে থাকতে বলল এবং নিজে ভিতরে প্রবেশ করল। সেই সময় হজরত ঈসা আলাইহিসসালামের ১২ জন হাওয়ারিও সেখানে উপস্থিত ছিলেন এবং হজরত ঈসা আলাইহিসসালাম নিজের বাড়ির একটি ঝর্ণা থেকে গোসল করে আসছিলেন। যখন আপনার পবিত্র চুল থেকে পানির ফোঁটা টপকাচ্ছিল, সেই মুহূর্তে আল্লাহ তালার হুকুমে হজরত ঈসা আলাইহিসসালামকে বাড়ির আলোক ছিদ্রের মাধ্যমে আকাশের দিকে উন্নীত করা হল।
যখন হজরত ঈসা আলাইহিসসালাম আকাশের দিকে উঠছিলেন, তখন তাতিয়ানুস এই দৃশ্য দেখে অত্যন্ত বিস্মিত হয়ে গেল। অনেকক্ষণ সে এই বিস্ময়ে দাঁড়িয়ে রইল এবং তার সাথীরা ভাবল যে হয়তো তাতিয়ানুস এবং হজরত ঈসা আলাইহিসসালামের মধ্যে কোনো লড়াই হচ্ছে। তখন আল্লাহ তাআলা তাতিয়ানুসকে হজরত ঈসা আলাইহিসসালামের সদৃশ করে দিলেন। যখন সে বাইরে বের হল, তখন সাথীরা এটাই ভাবল যে এটাই হজরত ঈসা এবং তৎক্ষণাৎ তাকে ধরে ফেলল। তাতিয়ানুস বারবার চিৎকার করতে লাগল যে আমি তোমাদের সাথী এবং আমি ঈসাকে ধরতে এসেছিলাম, কিন্তু কেউ তার কথায় মনোযোগ দিল না। সবাই বলল, ও ঈসা, তুমি আমাদের সাথী তাতিয়ানুসকে হত্যা করেছ এবং এখন আমাদের ধোঁকা দিতে চাও। সিপাহীরা তাতিয়ানুসকে শক্ত দড়িতে বেঁধে ফেলল এবং টেনে নিয়ে চলল। পথে ইহুদি এবং বাদশাহের সিপাহীরা তাকে বলতে লাগল যে তুমি মৃতদের জীবিত করতে এবং অসুস্থদের আরোগ্য দিতে, এখন নিজেকে এই দড়ি থেকে মুক্ত করতে পারছ না। এবং তারা তার উপর থুথু ফেলতে এবং কাঁটা ছুঁড়তে লাগল। অবশেষে তারা তাতিয়ানুসকে সেই শুলির কাঠের কাছে নিয়ে এলো, যার উপর তারা হজরত ঈসা আলাইহিসসালামকে চড়াতে চেয়েছিল। কিছুক্ষণ পর তাতিয়ানুসের লাশ এই শুলিতে ঝুলছিল। শুলিতে চড়ানোর পর যখন তাতিয়ানুসের সাথীরা তাকে সতর্কতার সাথে দেখল, তখন তাদের বিস্ময়ের সীমা রইল না, কারণ চেহারা হজরত ঈসা আলাইহিসসালামের ছিল এবং বাকি সারা শরীর তাতিয়ানুসের। ইহুদিরা বলল, যদি এই ব্যক্তি সত্যি ঈসা মাসি হয়, তাহলে আমাদের লোক তাতিয়ানুস কোথায়? এবং যদি এটি তাতিয়ানুস হয়, তাহলে ঈসা আলাইহিসসালাম কোথায় গেলেন? এভাবে ইহুদিদের মধ্যে তীব্র মতভেদ সৃষ্টি হল এবং তারা নিজেদের মধ্যে লড়াই করতে লাগল। হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে লোকেরা তিনটি দলে বিভক্ত হল। প্রথম দলকে ইয়াকুবিয়া বলা হয়, যাদের আকিদা হল যে আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে শুলিতে চড়ানোর পর আবার জীবিত করলেন এবং নিজের দিকে তুলে নিলেন। দ্বিতীয় দল নিস্তুরিয়া বলা হয়, যাদের বলা হল যে ঈসা আলাইহিসসালাম নাউজুবিল্লাহ আল্লাহর ছেলে এবং আল্লাহ তাদের নিজের দিকে তুলে নিলেন। তৃতীয় দল মুসলমানদের, যারা সঠিক আকিদা গ্রহণ করল এবং মেনে নিল যে হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা এবং রাসূল।
যতক্ষণ আল্লাহ চেয়েছিলেন তিনি দুনিয়ায় ছিলেন, তারপর আল্লাহ তাদের আকাশে তুলে নিলেন এবং কিয়ামতের আগে আবার এই দুনিয়ায় পাঠানো হবে। দর্শকগণ, এখন আমরা হজরত ঈসা আলাইহিসসালামের মোজেজা সম্পর্কে কথা বলবো। যেমন প্রত্যেক নবী নিজের নবুয়ত প্রমাণ করার জন্য স্পষ্ট নিদর্শন দেখিয়েছেন, একইভাবে হজরত ঈসা আলাইহিসসালাম বানি ইসরাইলকে বললেন যে আমি তোমাদের রবের স্পষ্ট আলামত নিয়ে এসেছি। আপনি বললেন যে আমি মাটি থেকে পাখির আকৃতি তৈরি করব এবং তাতে ফু দেব, তাহলে আল্লাহর হুকুমে তা জীবিত পাখি হয়ে যাবে। আমি জন্মান্ধকে দৃষ্টি দেব, আমি কুষ্ঠ এবং কুর রোগের রোগীদের আরোগ্য দেব, আল্লাহর হুকুমে মৃতদের জীবিত করব এবং আমি তোমাদের বলবো যে তোমরা কি খাও এবং নিজের ঘরে কি সঞ্চয় করে রাখো। এই সব নিদর্শন তোমাদের ঈমানের জন্য। যদি তোমরা ঈমানদার হও তাহলে মনে রাখো যে আল্লাহ আমার এবং তোমাদের রব, একইভাবে ইবাদত করো, এটাই সিরাতে মুস্তাকিম। কিছু লোক হজরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান আনল এবং কিছু অস্বীকার করল এবং মোজেজাকে জাদু বা সাহার বলে দিল। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম অবিরত লোকদের তাওহিদের দাওয়াত দিতে থাকলেন এবং উপদেশের মাধ্যমে তাদের হকের পথে হেদায়াত করতে থাকলেন। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম নিজের ১২ জন বিশেষ বন্ধু, যাদের হাওয়ারি বলা হতো, সাথে উর্দুনের ভূমি থেকে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। পথে যেখানে কোনো অন্ধ বা অক্ষম ব্যক্তি মিলত, আল্লাহর অনুমতিতে তার আরোগ্য করতেন। এভাবে আপনি লোকদের আল্লাহর নিদর্শন দেখাতেন, দুর্ভাগ্য এবং শিরক থেকে বিরত করার চেষ্টা করতেন এবং রব্বুল ইজ্জতের দিকে নির্দেশনা দিতেন। হজরত ঈসা আলাইহিসসালামের হাওয়ারি ১২ জন আন্তরিক ব্যক্তি ছিলেন, যার মধ্যে পিতরস, অন্দ্রিয়াস, ইয়াকুব, ইয়োহান্না, ফিলিপ, বর্তলোমা, তুমা, মত্ত, ইয়াকুব বিন হালফা, শিমুন, ইয়াহুদা যা ইয়াকুবের ভাই ছিল এবং ইয়াহুদা ইস্কারিয়তি অন্তর্ভুক্ত ছিল। এই শেষ হাওয়ারি ইয়াহুদা ইস্কারিয়তি মুনাফিক এবং বিশ্বাসঘাতক ছিল। সে ইহুদিদের হজরত ঈসা আলাইহিসসালামের ঠিকানা দিয়ে দিল, যার পর আপনাকে গ্রেপ্তার করে শুলিতে চড়ানো হল। এই হাওয়ারিরা যদিও হজরত ঈসা আলাইহিসসালামের উপর ঈমান এনেছিল, কিন্তু তারা নিজেদের হৃদয়ে বিশ্বাস এবং শান্তি চেয়েছিল। তাই একদিন তারা হজরত ঈসা আলাইহিসসালামকে বলল যে আপনার পরওয়ারদিগার কি আমাদের জন্য আসমানি দস্তরখান প্রস্তুত করতে পারে? তাদের এই দাবিতে সন্দেহের ছোঁয়া ছিল, যাতে হজরত ঈসা আলাইহিসসালাম কিছুটা অস্থির হলেন এবং আপনি তাদের সতর্ক করে বললেন যে যদি তোমরা ঈমান এনেছ তাহলে আল্লাহকে ভয় করো। হাওয়ারিরা বলল যে আমরা চাই যে এই দস্তরখান থেকে খাই, যাতে আমাদের হৃদয়ে বিশ্বাস এবং শান্তিতে ভরে যায় এবং ভালোভাবে জানি যে আপনি যা বলেছেন তা সত্য, যাতে এর উপর সাক্ষ্য দিতে পারি। যখন হজরত ঈসা আলাইহিসসালাম তাদের নিয়তকে নেক পেলেন, তাহলে আপনি আল্লাহ তাআলার হুজুরে দোয়া করলেন, খুদা, আমাদের জন্য আসমানি দস্তরখান নাজিল করো, তাহলে আমাদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য ঈদ হয়ে যাবে এবং আপনার পক্ষ থেকে একটি নিদর্শন গণ্য হবে। আমাদের রিজিক দান করো, তুমি সবচেয়ে উত্তম রিজিকদাতা।
আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামের উপর ওহী নাজিল করলেন এবং বললেন, আমি তোমাদের জন্য এমন দস্তরখান নাজিল করছি, কিন্তু মনে রাখো যে তারপর তোমাদের দায়িত্ব বেড়ে যাবে এবং যে অস্বীকার করবে তার উপর এমন আযাব আসবে যা অন্য কারো উপর আসেনি। দস্তরখান নাজিল হল, তাতে রুটি এবং মাছ ছিল। কারণ এটি প্রত্যেক রবিবার নাজিল হতো, তাই তারা সেই দিনকে রোজা ঈদ বলে ঘোষণা করল। হজরত ঈসা আলাইহিসসালামের দোয়াতেও এসেছে যে এই দস্তরখান আমাদের জন্য ঈদের কারণ হোক, অর্থাৎ আমাদের আমাদের বিবেক এবং ফিতরতের দিকে ফিরিয়ে দিক, যা তাওহিদ এবং ঈমানের ভিত্তিতে। রিবায়াত হল যে বারবার দস্তরখান নাজিল হওয়ার পর আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যে এই আসমানি দস্তরখান গরিবদের জন্য বিছাও, না যে ধনী এবং উমরাদের জন্য। হজরত ঈসা আলাইহিসসালাম সেই হুকুমে আমল করলেন, কিন্তু তাতে ধনী লোকেরা সন্দেহে পড়ে গেল এবং কিছু অন্য লোকও এই মোজেজায় সন্দেহ করতে লাগল। এই কারণে আল্লাহ তাআলা তাদের মধ্যে থেকে ৩,৩৩০ জন পুরুষকে শূকরের আকৃতিতে রূপান্তরিত করে দিলেন, যারা উল্টো সোজা হরকত করত এবং ময়লা ইত্যাদি খেত। সেই লোকদের আত্মীয়রা কাঁদতে কাঁদতে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে ফরিয়াদ নিয়ে এলো, কিন্তু ৩ দিনের মধ্যে তারা সবাই ধ্বংস হয়ে গেল। হজরত ঈসা আলাইহিসসালামের তাবলিগ দিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল, সিরো সিয়াহাত এবং লোকদের কাছে আল্লাহর পায়গাম পৌঁছানো। আপনি আলাইহিসসালামের একটি বন্ধু ছিল যার উচ্চতা ছোট ছিল এবং যে সর্বদা আপনার সাথে থাকত। একদিন হজরত ঈসা আলাইহিসসালামের সাথে ভ্রমণে রওনা হল এবং চলতে চলতে একটি নদীর কিনারে পৌঁছাল। হজরত ঈসা আলাইহিসসালাম খালেস বিশ্বাসের সাথে বিসমিল্লাহ বলে পানির উপর হাঁটা শুরু করলেন। এই ছোট উচ্চতার ব্যক্তি যখন হজরত ঈসা আলাইহিসসালামকে পানির উপর হাঁটতে দেখছিল, তখন সেও বিসমিল্লাহ বলে পানির উপর পা রাখল। কিন্তু যখন সে হজরত ঈসা আলাইহিসসালামের কাছে পৌঁছাল, তখন আত্মপ্রশংসায় আক্রান্ত হয়ে গেল এবং ভাবতে লাগল, এই ঈসা রুহুল্লাহ যিনি পানির উপর হাঁটছেন এবং আমিও পানির উপর হাঁটছি, তাহলে তার আমার উপর কি শ্রেষ্ঠত্ব? সেই মুহূর্তে তার পা অস্থির হয়ে গেল এবং সে পানিতে ডুবতে লাগল। চিৎকার করে বলল, ও রুহুল্লাহ, আমার হাত ধরুন এবং আমাকে ডুবে যাওয়া থেকে বাঁচান। হজরত ঈসা আলাইহিসসালাম তার হাত ধরলেন, তাকে বাইরে বের করলেন এবং বললেন, ও বন্ধু, তুমি আত্মপ্রশংসার কারণে নিজেকে সেই মাকামে ভেবেছ যা আল্লাহ তোমার জন্য নির্ধারিত করেননি। এজন্য তোমার উপর আল্লাহর গজব নাজিল হয়েছে। এখন তুমি তোমার এই কাজ থেকে তওবা করো। ব্যক্তি তওবা করল এবং তারপর আল্লাহ তাকে সেই মাকাম দান করলেন যা তার জন্য নির্ধারিত ছিল। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম নিজের হাওয়ারিদের সাথে সিরো সিয়াহাত করতে করতে একটি গ্রামে পৌঁছালেন। তাহলে দেখলেন যে সেখানে মানুষ, পাখি এবং চতুষ্পদ সবাই মৃত্যুর ঘুমে ঘুমিয়ে আছে।
হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, মনে হচ্ছে এরা সবাই আল্লাহি আজাবের কারণে মৃত্যুবরণ করেছে, কারণ যদি এরা একে অপরকে মারত তাহলে নিশ্চয়ই একে অপরকে মাটিতে সমাহিত করত।
হাওয়ারিরা বলল, ও রুহে খোদা, আল্লাহর দরবারে অনুরোধ করুন যে তাদের জীবিত করুন, যাতে আমরা এই আজাবের কারণ জানি এবং আমরা সেই গুনাহ থেকে বাঁচি যার কারণে এই লোকেরা এই আজাবের শিকার হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালাম খোদার দরবারে তাদের জীবিত হওয়ার অনুরোধ করলেন। তাহলে আকাশ থেকে আওয়াজ এলো যে তাদের জীবিত করো। হজরত ঈসা আলাইহিস সালাম রাতের সময় একটি টিলায় চড়লেন এবং লোকদের বললেন, ও এই গ্রামের লোকেরা। তাদের মধ্যে থেকে এক ব্যক্তি জীবিত হল। জীবিত ব্যক্তি বলল, হ্যাঁ ও কালিমা খোদা। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমার উপর আফসোস, তোমাদের কি অবস্থা ছিল যে তোমরা এই আজাবে আক্রান্ত হয়েছ? জীবিত মৃত বলল, চারটি জিনিসের কারণে আমাদের উপর আল্লাহি আজাব নাজিল হয়েছে। তাগুত অর্থাৎ গুমরাহির উপাসনা, আল্লাহ থেকে কম ভয়, দুনিয়া থেকে হৃদয়ের আসক্তি, দীর্ঘ প্রশস্ত আকাঙ্ক্ষা এবং দুনিয়ার খেলা। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের হৃদয় দুনিয়া থেকে কতটা আসক্ত ছিল? জীবিত মৃত বলল, যতটা মা নিজের ছেলের সাথে মহব্বত করে। যখন দুনিয়া আমাদের দিকে মুখ করে তাহলে আমরা খুশি হতাম এবং যখন পিঠ ফিরিয়ে নিত তাহলে আমরা কাঁদতাম এবং দুঃখী হয়ে যেতাম। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমরা তাগুতের কিভাবে উপাসনা করতে? জীবিত মৃত বলল, আমরা গুনাহগারদের আনুগত্য এবং অনুসরণ করতাম। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের আমলের পরিণাম কি হয়েছে? জীবিত মৃত বলল, আমরা রাতে খুশিতে ঘুমাতাম এবং সকালে হাউইয়ায় পৌঁছে যেতাম। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হাউইয়া কি? জীবিত মৃত বলল, হাউইয়া সিজ্জিন। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, সিজ্জিন কি? জীবিত মৃত বলল, আগুন থেকে গলিত পর্বত, যা কিয়ামত পর্যন্ত আমাদের উপর বাড়তে থাকবে। হজরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, যখন তোমরা ধ্বংস হয়েছ তাহলে কি বলেছ এবং আল্লাহর ফেরেশতারা কি বলেছেন? জীবিত মৃত বলল, আমরা বলেছি যে আমাদের দুনিয়ার দিকে পাঠাও যাতে নেক আমল করি এবং জাহিদ ও পরহেজগা হয়ে যাই। তাহলে আমাদের উত্তর দেওয়া হলো যে তোমরা মিথ্যা বলছ। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, তোমাদের অবস্থায় আফসোস, তোমাদের ছাড়া সেই ধ্বংসপ্রাপ্তদের মধ্যে থেকে কেউ আমার সাথে কথা বলেনি। জীবিত মৃত বলল, ও রুহে খোদা, তাদের সবার মুখ আগুনে বন্ধ এবং তারা ফেরেশতাদের হাতে আটক। আমি দুনিয়ায় তাদের মধ্যে থাকতাম, কিন্তু তাদের মতো গুনাহ করতাম না। যখন সাধারণ আজাব এলো তাহলে আমিও তাতে আক্রান্ত হলাম। সেই সময় চুলের মতো সরু তার থেকে দোজখের গহ্বরের কিনারায় ঝুলে আছি। মালুম নেই যে সেখান থেকে দোজখে যাব নাকি নাজাত পাব। হয়তো এই আজাব এই জন্যে হয়েছে যে আমি আমর বিল মারুফ এবং নাহি আনিল মুনকর ত্যাগ করায় দোষী ছিলাম। হজরত ঈসা আলাইহিসসালাম নিজের হাওয়ারিদের দিকে মুখ করে বললেন, ও আল্লাহর বন্ধুরা, দেওয়া লবণযুক্ত খুশক রুটি খাওয়া এবং কাঠের খাটে ঘুমানো খুব ভালো, শর্ত যে এটি দুনিয়া এবং আখিরাতের সালামতির সাথে হোক। বনি ইসরায়েলে এমন একটি খানদান বাস করত যে যে কেউ 40 রাত অবিরত ইবাদত এবং রোজা নিয়াজে কাটালে তার দোয়া কবুল হয়ে যেত। এই খানদানের এক ব্যক্তি 40 রাত ইবাদত এবং রোজা নিয়াজে কাটাল, কিন্তু যখন সে দোয়া করল তাহলে তা কবুল হল না। সে খুব অস্থির হল এবং হজরত ঈসা আলাইহিসসালামের খিদমতে হাজির হল।
অভিযোগ করল এবং অনুরোধ করল যে তার জন্য দোয়া করুন। হজরত ঈসা আলাইহিসসালাম উজু করলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন এবং তারপর সেই বান্দার জন্য দোয়া করলেন। সেই সময় খোদার পক্ষ থেকে ওহী নাজিল হল, ও ঈসা, আমার এই বান্দা সঠিক পথে চলতে চলতে দোয়া করছে না। সে আমাকে তো ডাকছে, কিন্তু তার হৃদয়ে তোমার নবুয়ত সম্পর্কে সন্দেহ আছে। তাই যদি সে এত দোয়া করে যে তার ঘাড় কেটে যায় এবং আঙ্গুলের পুরো শেষ হয়ে যায়, তবুও আমি তার দোয়া কবুল করব না। হজরত ঈসা আলাইহিস সালাম এই সব সেই ব্যক্তিকে বললেন। সে স্বীকার করল, ও রুহের হোদা, বাস্তবতা সেটাই যে আপনি বর্ণনা করেছেন। আমি আপনার নবুয়ত সম্পর্কে সন্দিগ্ধ ছিলাম। এখন খোদার দরবারে আমার জন্য দোয়া করুন যে এই সন্দেহ দূর হোক। হজরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, তার উপর নবুয়ত এবং রহবরির বিশ্বাস হল, তার তওবা কবুল হল এবং তারপর নিজের খানদানের বাকি ব্যক্তিদের মতো 40 রাত ইবাদত এবং রোজা নিয়াজের পর তার দোয়াও কবুল হল। একদিন কেউ হজরত ইমাম জাফর সাদিক আলাইহিসসালামকে জিজ্ঞাসা করল যে কি হজরত ঈসা আলাইহিসসালাম কোনো এমন ব্যক্তিকে জীবিত করেছেন যে জীবিত হওয়ার পর দুনিয়ার নেয়ামত থেকে উপকৃত হয়ে জীবন কাটিয়েছে এবং সাহিব আউলাদ হয়েছে? হজরত ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম বললেন, হজরত ঈসা আলাইহিসসালামের একটি দিনই ভাই এবং আন্তরিক বন্ধু ছিল। হজরত ঈসা আলাইহিসসালাম যখনই তার বাড়ির কাছ দিয়ে যেতেন, তার বাড়িতে যেতেন এবং তার অবস্থা জিজ্ঞাসা করতেন। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম একটি সময়ের জন্য ভ্রমণে গেলেন। যখন ফিরে এলেন, তাহলে তাদের নিজের দিনই ভাই মনে পড়ল। তার সাথে দেখা করার জন্য তার বাড়িতে গেলেন যাতে অবস্থা জিজ্ঞাসা করেন। সেই ব্যক্তির মা বাড়ি থেকে বাইরে এলো। হজরত ঈসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আমার বন্ধু কোথায়? মা বলল, ও খোদার পয়গাম্বর, আমার ছেলে দুনিয়া থেকে চলে গেছে। হজরত ঈসা আলাইহিসসালাম মাকে জিজ্ঞাসা করলেন, কি আপনি পছন্দ করেন যে নিজের ছেলেকে জীবিত দেখেন? মা বলল, হ্যাঁ। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, আমি কাল আপনার কাছে আসব এবং আল্লাহর অনুমতিতে আপনার ছেলেকে জীবিত করে দেব। যখন কাল হল, তাহলে হজরত ঈসা আলাইহিসসালাম নিজের বন্ধুর ওয়ালিদার কাছে এলেন এবং বললেন, আসুন দুজন মিলে আপনার ছেলের কবরে যাই। মা হজরত ঈসা আলাইহিসসালামের সাথে কবরে পৌঁছাল। হজরত ঈসা আলাইহিসসালাম কবরের কাছে দাঁড়িয়ে দোয়া করলেন। কবর খুলে গেল এবং খাতুনের ছেলে জীবিত হয়ে বাইরে এলো। মা এবং ছেলে একে অপরকে দেখে কাঁদতে লাগল। হজরত ঈসা আলাইহিসসালাম তাদের উপর দয়া করলেন এবং নিজের বন্ধুকে জিজ্ঞাসা করলেন, কি তুমি নিজের মায়ের সাথে দুনিয়ায় থাকতে চাও? সে বলল, অর্থাৎ খাবার খাই, রিজিক উপার্জন করি এবং একটি সময় পর্যন্ত জীবিত থাকি। হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। কি তুমি চাও যে 20 বছর খাও, রিজিক উপার্জন করো, বিবাহ করো এবং সাহিব আউলাদ হও? সে বলল, হ্যাঁ, আমি রাজি। হজরত ঈসা আলাইহিসসালাম সেই ব্যক্তিকে তার মায়ের সোপর্দ করলেন। সে 20 বছর পর্যন্ত জীবিত ছিল, বিবাহ করল এবং সাহিব আউলাদও হল। দর্শকগণ, খ্রিস্টান আজ পর্যন্ত এই ভুল ধারণায় আক্রান্ত যে হজরত ঈসা আলাইহিসসালামকে সুলিতে চড়ানো হয়েছে, যদিও বাস্তবতা এটি যে আল্লাহ তাআলা তাদের জীবিত আকাশে তুলে নিয়েছেন। এই কারণে আজকের খ্রিস্টান সুলিকে পূজা করে এবং তাকে নিজের গুনাহের কাফফারা হিসেবে মনে করে।
হাদিসের মতে হজরত ঈসা আলাইহিসসালাম না শুধু আকাশে জীবিত আছেন, বরং তাদের একটি দীর্ঘ আয়ু বাকি আছে, যা কিয়ামতের কাছে এই দুনিয়া এসে পূর্ণ করবেন। যেমন হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে রিওয়ায়েত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই জাতের কসম যার কবজায় আমার জান, সেই দিন অবশ্যই আসবে যখন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম হাকিম এবং ন্যায়বান হয়ে তোমাদের মধ্যে নাজিল হবেন। তিনি সুলি ভেঙে দেবেন, শুকর হত্যা করবেন এবং জিজিয়া উঠিয়ে নেবেন। মালের এত প্রাচুর্য হবে যে গ্রহণকারী থাকবে না। রিওয়ায়েত থেকে মালুম হয় যে হজরত ঈসা আলাইহিসসালাম সেই সময় নাজিল হবেন যখন ইমাম মাহদি আলাইহিসসালাম নামাজের ইমামতের জন্য প্রস্তুত দাঁড়িয়ে থাকবেন। তাদের রং লাল এবং সাদা হবে, শরীরে লাল চাদর ওড়ানো থাকবে, মনে হবে যেন এখনই গোসল করে এসেছেন এবং চুল থেকে পানির ফোঁটা মতির মতো টপকাবে। হজরত ঈসা আলাইহিসসালামের যুগে কুফর এবং শিরক শেষ হয়ে যাবে, সমস্ত লোক একটি সত্য দিনে জমা হবে, দাজ্জালের খাতমা হবে এবং দুনিয়ায় আমন ও আমান কায়েম হবে। হজরত ঈসা আলাইহিসসালাম দুনিয়ায় 40 বছর পর্যন্ত জীবিত থাকবেন এবং তারপর ওয়াফাত পাবেন। এই আকীদা না শুধু মুসলমানরাই রাখে, বরং খ্রিস্টানরাও একথায় বিশ্বাস রাখে। তবে কখন, কোথায় এবং কিভাবে নাজিল হবেন এ সম্পর্কে দুই মাযহাবের নজরিয়াত ভিন্ন। আশা করি যে আপনার আজকের ভিডিও পছন্দ হয়েছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক অবশ্যই করুন এবং আরও এমন তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।